রামনবমীর পূর্ণতিথিতে নন্দীগ্রামের সোনাচূড়ায় অনুষ্ঠিত হল রাম মন্দিরের ভূমি পূজন। সেই সঙ্গে স্থাপন করা হয় মন্দিরের শিলান্যাস। গ্রামের কয়েক হাজার বাসিন্দা এদিন অনুষ্ঠানে যোগদান করেন। খোল করতাল কাসর ঘণ্টা নিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন তারা। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনাচূড়াতে চার বিঘা জমির উপর যে রাম মন্দির তৈরি হবে তা আগেই জানিয়েছিলেন তিনি। অযোধ্যা রাম মন্দিরের আদলে এই মন্দির তৈরি করা হবে বলে জানিয়েছেন শুভেন্দু। পাশাপাশি মন্দির সংলগ্ন অতিথি নিবাস, ভোগশালা ও গোশালা তৈরির কথা জানিয়েছেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাম আস্থার প্রতীক। পাশাপাশি সনাতনীদের উপর অত্যাচার নিয়েও সরব হন তিনি। ক্ষমতার পরিবর্তন হলে জেহাদিদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে, হুমকি শুভেন্দু অধিকারী।
দুষ্টের দমন এবং শিষ্টের পালন, সেই পদ্ধতি গোটা চারিদিকে ছড়িয়ে পড়া আমাদের প্রয়োজন রয়েছে। আমাদের প্রয়োজন রয়েছে যে সব জায়গায় যেভাবে আমাদের সনাতনীদের উপর বিশেষ করে পশ্চিমবঙ্গে আক্রমণ হচ্ছে, নানা পুজো পাঠ করতে গেলে বাধা দিচ্ছে, যেদিন পশ্চিমবঙ্গে শাসকের পরিবর্তন হবে এই প্রত্যেকটা মামলা খুলে খুলে জিহাদিদের যেভাবে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় উত্তরপ্রদেশের মতো, সেটা আমরা করে দেখাবো।
দূর দূরান্ত থেকে একাধিক সাধু মহারাজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সনাতনীদের উপর অত্যাচারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন যোগী লাল বাবা মহারাজ।
পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলছে, পশ্চিমবঙ্গকে পশ্চিম Bangladesh বানাবার যে চক্রান্ত প্রয়াস চলছে, আপনারা গোটা পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুরা দেখেছে যে কোনো এক সম্প্রদায়ের ঈদের দিনে রেড রোডে পশ্চিমবঙ্গের মাননীয়া কিভাবে উস্কানি দিয়েছেন।
কোনো সরকারি অনুমোদন নয়, হিন্দুদের চাঁদাতেই গড়ে উঠবে নন্দীগ্রামের সোনাচূড়া রাম মন্দির, মঞ্চ থেকে জানান শুভেন্দু অধিকারী। এ মাসেই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার কথা। রাজ্য সরকার সেই মন্দির নির্মাণ করেছে। অনেকেই দীঘার জগন্নাথ মন্দিরের পাল্টা হিসেবে নন্দীগ্রামের রাম মন্দিরকে দেখতে চাইছেন। News time.